এটা কিন্তু একটা অচল অবস্থায় আছে এই ফটোটা। তো দেখো এটা মুভ করছে, প্রতিটা ফটো কিন্তু মুভ করছে। দেখো এখানে স্টাফ দাঁড়িয়ে আছে, নোটস অচল অবস্থায় দাঁড়িয়ে আছে, এই দেখো মুভ করছে। সম্পূর্ণ এআই এর ব্যবহার আছে এই প্যান্ডেলের মধ্যে। ওপরে কিন্তু জল পড়ছে, দেখো দেখতেই পাচ্ছ কি একটা বিড়াল লাফ দিচ্ছে ফটোর মধ্যে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু হোয়াইট কালারে দেখো। তো ইনি বাড়ি বাড়ি পেপার দিচ্ছে, সেই দৃশ্যটা এখানে আছে। দেখো প্রত্যেকটা বাড়ি বাড়ি পেপার দিচ্ছে। আর তারপরে দেখো চায়ের দোকানে দেখো খবরের কাগজ পড়ছে, সেই একটা দৃশ্য আছে তুলে ধরা হয়েছে। খবরের কাগজ বিলুপ্ত হয়ে যাচ্ছে এই ফোনের এই কারণে, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের জন্য। তো সেটা এখানে তুলে ধরা হয়েছে। Hello everyone, welcome back to my new another video. আমি চলে এসেছি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে চন্দননগর। চন্দননগরের বেস্ট বেস্ট প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই ভিডিওতে ইনফরমেশন সহ সমস্ত গাইডলাইন তোমাদের দেওয়া থাকবে। চন্দননগর স্ট্যান্ড থেকে তোমরা পরপর কিভাবে প্যান্ডেলগুলো দেখবে। তা চলো, বাগবাজার থেকে কিছুটা পথ হেঁটে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে লালবাগান পাদ্রিপাড়া। তো এবারের থিম কিন্তু অচলায়তন। তো দেখতেই পাচ্ছ, তো ওপরে দেখো চামরের মতো একটা দুলছে। তো এই অচলায়তনে কি আছে সেটা দেখবো। তো এখানে কিন্তু এআই এর ব্যবহার আছে প্যান্ডেলের মধ্যে। তো চলো ধীরে ধীরে এই লালবাগান পাদ্রিপাড়ার প্যান্ডেলটা দেখবো। তোমরা অবশ্যই প্যান্ডেলটা মিস করবে না, কারণ এখানে একটা বিশেষত্ব অন্যরকম কিছু আছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাবো আমি। এই পাদ্রিপাড়া লালবাগানের যে প্যান্ডেলটা আছে খুব অন্যরকম তৈরি করেছে এখানে। তো চলো আমি তোমাদেরকে দেখাই কি বিশেষত্ব আছে। তো সামনে কিন্তু একটা বারকোড দেখতে পাচ্ছ, আর আমি বারকোডে স্ক্যান করছি দেখো। তো এই স্ক্যান করলাম, করার পরে আমি এটাকে ওপেন the browser করলাম। তো ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি। দেখো লালবাগান পাদ্রিপাড়ার প্যান্ডেলটা কিন্তু অন্যরকম একটা প্যান্ডেল। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে স্ক্যানটা করলাম এটার কাজটা কি আছে। দেখি এটা। আর ওপরে কিন্তু লেবু লঙ্কা আছে এই অচলায়তনের প্যান্ডেলের ওপরে, দেখতেই পাচ্ছ। এই ফটোটা কিন্তু অচলায়তন অবস্থায় আছে, দেখো এটাকে মুভ করবে, ছবিটা কিন্তু মুভ করছে। তো প্রতিটা ছবি কিন্তু মুভ করছে। দেখো এটা কিন্তু একটা অচল অবস্থায় আছে এই ফটোটা। তো দেখো এটা মুভ করছে।
প্রতিটা ফটো কিন্তু মুভ করছে। আর ওপরে এনে সব দাঁড়িয়ে আছে, কিন্তু নড়ছে। তো এখানে দেখো বউটা দেখো, প্রতিটা ফটো কিন্তু মুভ করছে দেখো। তখন এই একটা ফটো দেখো, একটা দাঁড়িয়ে আছে একজন স্ত্রী অবস্থা, অচল অবস্থায় দাঁড়িয়ে আছে, এই দেখো মুভ করছে। তো সম্পূর্ণ এআই এর ব্যবহার আছে এই প্যান্ডেলের মধ্যে। আর দেখো সামনে দেখো অনেকগুলো মূর্তি আছে, তো প্রত্যেকটা ফটো কিন্তু মুভ করছে। দেখো প্রত্যেকেই কিন্তু দেখছে এই ফটোর মুভ করাটা। ওপরে কিন্তু জল পড়ছে দেখো। তো দেখতেই পাচ্ছ কি একটা বিড়াল লাফ দিচ্ছে ফটোর মধ্যে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু হোয়াইট কালারে দেখো। তো তুমি যেখানে যে ফটোর ওপর ধরবে সেই ফটো কিন্তু মুভ করবে। তো দেখো আরেকটা ফটো দেখাই তোমাকে, এই একটা ফটো কিন্তু অচল অবস্থায় আছে। তো প্রত্যেকটা ফটোর ওপর তুমি মোবাইল রাখলে কিন্তু প্রত্যেকটা ফটো মুভ করছে। তো এক্সিলেন্ট লাগছে প্যান্ডেলটা দেখো, এ কিন্তু মুভ করছে না, স্থল অবস্থায় আছে। আবার এখানে দেখো একটা কলা বউ দেখো, কলাতলা বউটা দেখো স্থির অবস্থায় আছে। প্রতিটা ফটো কিন্তু মুভ করছে। দেখো একজনের হাতে বিয়ের সময় হাতে দিয়ে রাখে, মানে কনের হাতে থাকে, এটা কি নাম আমি জানি না, বাট দেখো এটা দেখো কি হচ্ছে। তো লালবাগান পাদ্রিপাড়ার যে প্যান্ডেলটা দেখালাম সব কিছু কিন্তু এআই এর ব্যবহার আছে। আর দেখো কয়েকগুলো মূর্তি আছে এখানে। আর এটা পুরানো একটা বাড়ি স্ট্রাকচার আছে বাড়ির এই প্যান্ডেলের ভিতরে। আর সামনে কিন্তু লেবু লঙ্কা আছে, দেখতেই পাচ্ছ কি বড় বড় লেবু আর লঙ্কা। আর দূরে দেখতে পাচ্ছ হাড় কাঠ, যেখানে পাঁঠা বলি দেয় কালী পূজার সময়। তো দেখো মাথা আছে, ছাগলের মাথা আছে, আর এখানে একটা ছাগল আছে। তো এখানে যে প্রত্যেকটা ফটো আমি দেখালাম প্রত্যেকটা ছবি কিন্তু মুভ করছে।
এইটা হয়েছে, ওপরেরটা দেখ শিবের চারপাশে ঘুরছে।
দারুণ লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই এই লালবাগান পাদ্রিপাড়ার প্যান্ডেলটা দর্শন করবে। সকলেই কিন্তু স্ক্যান করতে ব্যস্ত আছে। তো চলো ধীরে ধীরে মেন জগদ্ধাত্রী মায়ের দর্শন করব। জগদ্ধাত্রী মায়ের প্যান্ডেলে আসলাম। আর এখানে দেখো একটা কামাখ্যা মন্দিরে সে মায়ের একটা বিশাল মূর্তি আছে। তো ওখানে একটা বিশাল মূর্তি আছে, দেখতেই পাচ্ছ। আর সম্পূর্ণ মাটি বা পুরোনো দিনের সেই বাড়িগুলো হয় ইটের, তো সেই রকমই করা আছে। তো ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা। আর জগদ্ধাত্রী মায়ের দেখো কি সুন্দর রূপ, তো ভীষণ সুন্দর লাগছে জগদ্ধাত্রী প্রতিমাকে। আর প্রতিমার ওপরে দেখো এখানে একটা অন্যরকম সিম্বল আছে, দেখো জগদ্ধাত্রী পূজার ওনার মাথার ওপর দেখো পেশার একটা বিশাল একটা মূর্তি আছে। তো প্রত্যেকটা ঠাকুরের কিন্তু মাথার ওপরে বিভিন্ন বিভিন্ন আকৃতির চিত্র আছে। তো এখানে কিন্তু পেঁচা আছে। আর প্রতিমাটা দেখো কি সুন্দর করে, তার বিশাল বড়। আর গলায় দেখো বিভিন্ন রকম মানুষের মূর্তি আছে। তো ভীষণ সুন্দর লাগছে এটা দেখতে। আর মাতৃ প্রতিমার মুখটা দেখো কি মিষ্টি লাগছে, দেখো দেখার মতো। তো ভীষণ সুন্দর লাগলো এই পাদ্রিপাড়ার প্যান্ডেলটা। তো চলো নেক্সট প্যান্ডেল কি আবার দেখা হচ্ছে। তো যেতে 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 দেখো এই প্যান্ডেলের পাশেই দেখো একটা বিশাল একটা মূর্তি আছে, দেখো ধ্যানে বসে আছে। আর বুকের ভেতর দিয়ে দেখো আগুন জ্বলছে, দারুণ লাগছে এটা দেখতে। রথের সড়ক প্যান্ডেলটা দেখে কিছুটা পথ হেঁটে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে লিচুতলা। তো এবারের থিম কিন্তু প্রেস, তো দেখতেই পাচ্ছ দেখো সাইকেল আছে, ওপরে একজন সাইকেল চালাচ্ছে, চারিদিকে সাইকেলের রিং প্লাস স্পোকগুলো আছে সেটা সাজানো আছে। আর একজন দেখো মাথায় হাত দিয়ে বসে আছে। তো এটা কিন্তু খবরের কাগজের উপরে পুরো থিমটা করা হয়েছে। আর কোম্পানিতে যখন খবরের কাগজ তৈরি হয় তখন কিন্তু লরিতে করে নিয়ে যায়, তো সেটার একটা দৃশ্য কিন্তু এখানে আছে। তো ভীষণ সুন্দরভাবে এটা সাজিয়ে তুলেছে লিচুতলার প্যান্ডেলটা। আর স্টেশনে যে পেপারগুলো আসে, তো দেখো সকলে যখন পেপারগুলো তৈরি করে মানে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি করে, তো সেই প্রস্তুতি পর্ব চলছে দেখো। তো এটা কিন্তু স্টেশন, আর ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন থেকে দেখো খবরের কাগজ নামাচ্ছে, সেই দৃশ্য এখানে আছে। তো অনেকে দেখো স্টেশনে বসে আছে, সব কিছু খবরের কাগজের ওপরে এই থিমটা আছে। এই স্টেপটা পুরো স্টেশনের মতো। তো দ্বিতীয় স্টেপে যাব। আর স্টেশনের নাম কিন্তু লিচুতলা, দেখতেই পাচ্ছ। তো দ্বিতীয় স্টেপে যাব। দ্বিতীয় স্টেপে ঢুকলেই কিন্তু দেখো খবরের কাগজের সারি সারি খবরের কাগজ ঝোলানো আছে, দেখতেই পাচ্ছ।
সম্পূর্ণটা খবরের কাগজ ঝোলানো আছে। দেখো থার্ড স্টেপে যাব, দেখো ওপরে কিন্তু খবরের কাগজ গলানো আছে সাইকেলে করে, যে প্রত্যেক বাড়িতে বাড়িতে সকালে দেওয়া হয়, তো সেই দৃশ্যটা থার্ড স্টেপে আছে। দেখো সাইকেলে করে খবরের কাগজ নিয়ে যাচ্ছে। তো দেখো এই একটা থিম করেছে, দেখো সম্পূর্ণ খবরের কাগজ দিয়ে। তো ইনি বাড়ি বাড়ি পেপার দিচ্ছে, সেই দৃশ্যটা এখানে আছে। দেখো প্রত্যেকটা বাড়ি বাড়ি পেপার দিচ্ছে, খুব সুন্দর লাগছে। আর তারপরে দেখো চায়ের দোকানে খবরের কাগজ পড়ছে, সেই একটা দৃশ্য আছে। দেন সেলুনে যেখানে চুল কাটতে যায় সেখানে দেখো খবরের কাগজ পড়ছে প্রতিদিন, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। আর ফোর স্টেপে কিন্তু জগদ্ধাত্রী মায়ের প্রতিমা দেখবো। তো এত সুন্দর লাগছে ফোর স্টেপটা, দেখো কি সুন্দর লাগছে চারিদিকে। আর এগুলো কিন্তু সেই সুতো গলানো যেই থাকে না কারখানায়, সেগুলো এখানে দিয়ে তৈরি করা হয়েছে। যে আর এখানে কিন্তু মোবাইল ফোনের একটা তুলে ধরা হয়েছে যে খবরের কাগজ বিলুপ্ত হয়ে যাচ্ছে এই ফোনের এই কারণে, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের জন্য, তো সেটা এখানে তুলে ধরা হয়েছে। তো টিভি কিন্তু আজকাল কেউ দেখে না, সব ফোনে ইউজ করে, সেটা এখানে তুলে ধরা হয়েছে এই ফোর স্টেপে। সকলের হাতে কিন্তু ফোন আছে। তো খবরের কাগজ কিন্তু এখন অনেকেই খুব কমই পড়ে, তো সেটা নিয়ে এই প্যান্ডেলটা করা হয়েছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আর ওপরে কিন্তু সব খবরের কাগজ গলানো আছে, দেখো ঝোলানো আছে। তো চলো জগদ্ধাত্রী মাতৃ প্রতিমাকে দর্শন করব। খবরের কাগজের ওপর তুলে ধরা হয়েছে, তো অবশ্যই তোমরা এটা দেখে যাবে। তো ভীষণ সুন্দর করেছে। চলো নেক্সট প্যান্ডেল গিয়ে দেখা হচ্ছে।
চন্দননগরে জগদ্ধাত্রী পূজার বেস্ট বেস্ট প্যান্ডেল তোমাদের সামনে আমি তুলে ধরেছি ইনফরমেশন সহ। আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকৃত হবে। আর যদি ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তো চলো নেক্সট আবার অন্য কোথাও দেখা হচ্ছে।